গাইজ গতকাল রাতে আমরা যখন লাইভ স্ট্রিমে থাকা অবস্থায় র্যাঙ্ক পোস্ট করতেছিলাম, তো র্যাঙ্ক পোস্টের সময় আমাদের ম্যাচে পড়ে যায় ভিভা চৈতি গেমিং, সেই সাথে গাইজ একটা রিজনের প্লেয়ারও পড়ে যায়। তো গাইজ চৈতি গেমিং এর সাথে আমাদের কিন্তু একটা ওপি লেভেলের ফাইট হয়। তো এই ম্যাচে আমাদের সাথে চৈতি গেমিং এর সাথে কেমন ফাইট হয়েছিল এবং লাস্ট পর্যন্ত গাইজ আমরা বই আনতে পারছিলাম কিনা সেটা দেখতে হলে সম্পূর্ণ ম্যাচটা এনজয় করতে হবে। এখনো যারা আমাদের ভিডিওতে লাইক করো নাই সবাই একটু লাইক করে দিও। তো আর না করে দেরি, আজকের ভিডিও শুরু করি। এখানে গেছে আমরা বিমা শক্তির দিকে ল্যান্ড করছি এবং বিমা শক্তি দিকে মোটামুটি লুটপাতি করে এখানে আমরা পেকের দিকে যাইতেছিলাম। তো যখনই গেছে আমি পেকের দিকে যাই, এখানে লুটপাতি করি, তখন দিকে গাইস বিবাদ চৈতি গেমিং কিল করতেছে। তো ফার্স্টের দিকে আমরা ভাবছিলাম গাইস পেকের দিকে হয়তো বা চৈতি গেমিং এর স্কোয়াড থাকতে পারে, এর জন্য গাইস আমি এখানে পেকের দিকে রাশ দিতেছিলাম। আমাদের টিমমেটদের ডাকতেছিলাম হচ্ছে পেকের দিকে যে এখানে হয়তো বা চৈতি গেমিং এর স্কোয়াড থাকতে পারে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গাইস পেকে একটা স্কোয়াড ছিল যেগুলো হচ্ছে হ্যাকার স্কোয়াড। যখনই গাইস আমি এখানে পেকের দিকে রাশ দিই তখন দিকে চৈতি গেমিং এ মাইরা দিছে, আর সামনের দিকে গাইস উড়াদুরা ফাইট চলতেছে। দেখা যাক গাইস আমরা এখানে থেকে দু একটা স্কোয়াড মাইরা দিতে পারি কিনা। যদিও গাইস আমি একা ঢুকে গেলে হ্যাকারের মায়ের খেয়ে শেষ হয়ে যাব। এখানে গাইস আমি লুকাই লুকাই রাশ দিতেছিলাম, সামনের দিকে দেখি গাইস গ্লোয়াল মারা। তো এখানে আমি ভাবছি যে হয়তো বা এনিমি থাকতে পারে, দেখি যে গাইস এখানে এনিমি না। এরপরে গাইস আমি এখান থেকে ঘুরে যাই, যখনই গাইস আমি পেছনের দিক দিয়ে রাশ দিয়ে দেখি এই চান্দ এখান থেকে ঢুকতেছে। তারপরে এই চান্দরে আমি হেডশট মেরে নক করে দিই। এই চান্দরে নক করার পরে গাইস দেখি আরেকটা চান্দ চলে আসে ডাবল ভেক্টর নিয়ে। এটা ছেলে এনিমি নাকি মেয়ে এনিমি গাইস এখনো বুঝতে পারতেছি না। যাই হোক মোটামুটি ড্যামেজ দিয়ে দিছি, কিন্তু গাইস পরের বার যখন আমি ফায়ার দিতে যাই তখন গাইস আমার ডাবল ভেক্টর দিয়ে মাইরা দেয়। এখানে দুইটা ছিল গাইস, এটা আমি খেয়াল করি নাই। একটা এনিমি ভাবছিলাম যে ডাবল ভেক্টর নিয়ে খেলতেছে। আমাদের পুষার কিন্তু গাইস এখানে আমাদের আবারও রিভাইভ দিয়ে দিছে, রিভাইভ দিয়ে দিছে। এর জন্য গাইস আমি আবারও পেকে নামতেছি, কারণ এখানে ওদের স্কোয়াড থাকতে পারে। আর মাত্র দুইটা এনিমি ছিল, এই দুইটা এনিমির জন্য আমরা মাইরা দিতে পারি। এখানে আমি উপরে থেকে যখনই ল্যান্ড করি গাইস দেখি এখানে ফাইট চলতেছে। তো মোটামুটি আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। যখনই গাইস মোটামুটি ড্যামেজ দেয় তখন দেখি যে আমাদের তিন চান্দ চান্দের দেশে চলে গেছে, মানে আমাদের টিমমেট সবগুলো মরে গেছে। আমাদের যে জোন পোষার গাইস, জোন পোষার সহ সবাই মরে গেছে। এর জন্য গাইস আমাদের টিমমেট বলতেছিল এখানে দিয়ে ভাগার জন্য, আর আমি কোন রকম গাইস আমাদের টিমমেট একজনকে নামাই দিতে পারলেই হবে, কারণ যে কোনো সময় গাইস পেকের দিকে হ্যাকার চলে আসতে পারে। যেহেতু গাইস আমাদের ম্যাচে বিবাস পড়ছে আর হ্যাকারও আছে, তো গাইস হ্যাকার কোন দিক দিয়ে চলে আসবে বলা যাইতেছে না। যখন গাইস আমি এখান থেকে ভাগার চেষ্টা করি তখন দেখি আর্সেনালের ওইদিকে একটা এনিমি। এরপর গাইস আমি আবার পেছনের দিকে চলে আসি, কিন্তু গাইস ড্রোনে এনিমি দেখাইতেছিল। এখন গাইস কোন দিক দিয়ে ভাগবো আমি বুঝতে পারতেছিলাম না। এরপরে গাইস আমি জিপ লাইন দিয়ে চলে যাই। এখান থেকে যাওয়ার পরে গাইস মোটামুটি এখানে লুটপাতি করার চেষ্টা করি, যেহেতু গাইস আমার কাছে কোনো লুটপাতি নাই আর লং রেঞ্জের গান গাইস এখন আমি পাই নাই গা। তো যাই হোক গাইস এখান থেকে দেখি আমরা কোনো রকম লুটপাতি করে আমাদের টিমমেট যে কোনো একজনের নামাই দিতে পারি কিনা। আমাদের পোষার যদি গাইস নামাইতে পারি তাহলে হয়তো আমরা এই ম্যাচে লাস্টের দিকে বুইয়া পাইতে পারি। তো গাইস অনেকক্ষণ পরে ফাইনালি আমাদের সবগুলা টিমমেটের নামাই দিতে পারি এবং নামাই দেওয়ার পরে গাইস আমি যখন এই রিভার সাইডের দিকে চলে আসি তখন দেখি গাইস আমার পেছন দিকে একজন ফায়ার দিতেছে। ফার্স্টে দিকে গাইস আমি বুঝতেছিলাম না যে কোন জায়গা থেকে আমার ফায়ার দিতেছে, তো পরে দেখি গাইস এই পেছনের দিক দিয়ে ফায়ার দিতেছে। তো এটা আমি মোটামুটি ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। ফার্স্টে একটা একশো আঠাশের শট লাগাই, কিন্তু এটা ওয়াল মেরা দেয়। এরপরে গাইস আমি আইরিস মেরা এটার কিন্তু ডাউন করে দেই। তো ডাউন করার পরে গাইস দেখি ওর টিমমেট আরেকজন এখানে চলে আসছে আমার মারার জন্য। তো এটারও গাইস আমি মোটামুটি একশো উনত্রিশ একটা ড্যামেজ দিয়ে দেই। এরপরে গাইস এটার আমি লাগাইতে পারি না, আর ওর টিমমেটটা কিন্তু অলরেডি ফিনিশ হয়ে যায়। আমার টিমমেট এখানে চলে আসে। তো আমার টিমমেট যখনই রাশ দেয় আমার টিমমেটটা কিন্তু চাঁদের দেশে পাঠাই দিছে। যাই হোক গাইস প্যারা নাই চিল। আমার আরেকজন টিমমেট চলে আসে, এটা আসার পরে মারতাছে কিন্তু এখনো ফিনিশ দিতে পারে নাই। এরপর আমি গাইস উপরের দিক দিয়ে যাই এটার গাইস মোটামুটি ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, তখন গাইস আমার টিমমেটটা কিলটা মাইরা দেয়। যদিও গাইস ওর কিলই ছিল, তারপরেও গাইস আমি ভাবছিলাম যে হয়তো আমরা কিলটা পারবো। তো প্যারা নাই চিল গাইস, আমাদের কিন্তু দুই কিল হয়ে গেছে। আর ফার্স্টের দিকে গাইস আমাদের অনেকগুলা কিল হয়ে যেত, যেহেতু গাইস আমাদের সবগুলা টিমমেট মরে গেছিল।
এর জন্য গাইস আর কিল করতে পারি নাই কি আমি। তো দেখতে পারতেছো গাইস চৈতি গেমিং কিন্তু কিল করতেছে, কিন্তু কোন দিকে আছে গাইস এটা বুঝতে পারতেছি না। আমাদের যেহেতু সবগুলো টিমমেট আমি নামাই দিছি, তো এখন গাইস আমরা রিল্যাক্সে ফাইট নিতে পারবো। আমাদের জোন পোষার আছে। তো এখান থেকে গাইস আমি বিমার দিকে যাইতেছিলাম, আমাদের টিমমেট বলতেছিল যে বিমার দিকে হ্যাকারটা আছে। তো ফার্স্টের দিকে আমি ভাবছি যে এখানে আমরা ড্রপের দিকে যাবো, ড্রপের দিক থেকে লুটপাতি করে এরপরে গাইস আমরা পেকের দিকে চলে যাবো। কিন্তু গাইস যখনই আমি ড্রপের দিকে যাই তখন গাইস আমার একটা স্নাইপার দিয়ে টোকা মারে। তো ফার্স্টে ভাবছিলাম হয়তো বা এটা হ্যাকার হইতে পারে, যে কারণে গাইস আমি একদমই পিক দিতেছিলাম না, আর এখানে মেডিটেট করে দাঁড়াইছিলাম। পিছনে দেখতে পারতেছো আমার টিমমেটরে কিন্তু অলরেডি মাইরা দিছে। তো এই চান্দরে গাইস আমি স্নাইপার দিয়ে মোটামুটি ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু এই চান্দু অনেক চালাক আছে। আমি যখনই গাইস পিক দেই তখনই আমার একটা করে লাগাই দেয়। যাই হোক আমি মেডিটেট করে নিয়ে গাইস একদমই রিস্ক নেওয়া যাবে না। আর যেহেতু আমাদের ম্যাচে বিবাস পড়ছে, তো আমরা চেষ্টা করবো গাইস এই ম্যাচটা বুইয়া করার জন্য। এই চান্দু ভাই কেমন চালাক দেখছো, আইরিস মারতেছে। এখানে গাইস এই চান্দু বারবার আইরিস মারতেছিল, আর আইরিস মেরে গাইস এই সাইডে থেকে একটা মারতেছিল আর এই চান্দু মারতেছিল। যাই হোক আমি সাইডে মোটামুটি ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু গাইস গুলি লাগতেছিল না। আর এই চান্দু কিন্তু অলরেডি রাজ দিয়ে দিছে, তো মোটামুটি আমি ড্যামেজ দেই, এটা কিন্তু গাইস অলরেডি আমার এক শট লাগাই দিছে। তো আবারও গাইস আমি যখন এটা ড্যামেজ দিতে যাই তখন গাইস এটা আমার কিন্তু নক করে দেয়, মানে ভালো স্নাইপার চালাইতেছিল, যদি এটা হ্যাকার ছিল না। যাই হোক এই চান্দু হয়তো আমার রিমোট দিতেছিল। ফাইনালি গাইস আমরা আবারও রিভাইভ পাওয়ার পরে এখানে নামতেছি আমরা বিমা শক্তির দিকে। দেখা যায় গাইস এখানে আমরা এনিমি টেনিমি পাই কিনা। যদিও গাইস এখানে অনেকগুলো লুট বক্স ছিল, তো এখান থেকে আমরা হয়তো বা লুটপাতি রিল্যাক্সে করতে পারবো। আর এনিমিও গাইস এখানে খুব একটা ছিল না। যখনই গাইস আমরা এখানে বিমা শক্তির দিকে তারপরে দিকে ল্যান্ড করি তখন গাইস দেখি যে এখানে ফাইট চলতেছে, মানে ওই যে ইয়ের ভিতরে বিমা শক্তির চিমনির ভিতরে গাইস ফাইট চলতেছে, আর ওইখানে নাকি হ্যাকারটা আছে। আমাদের টিমমেট কিন্তু অলরেডি একটা মাইরা দিছে, আর গাইস লাস্টে গাইস টিমমেটের হ্যাকারটা মাইরা দেয়। এখানে আমি আইরিস মেরে গাইস এটা ছিল হ্যাকার, তো হ্যাকারের গাইস আমি কিন্তু অলরেডি নক করে দিছি। নক করে দেওয়ার পরে গাইস এই হ্যাকারের কাছ থেকে আমি দুইটা স্নাইপার নিয়ে নেই। তো এই স্নাইপার নিয়ে গাইস আমি যখনই সামনের দিকে যাই তখন গাইস আমাদের আরেকজন টিমমেটরে মাইরা দেয়, মানে চৈতি গেমিং আমাদের টিমমেটরে মাইরা দিছে। তো গাইস ওর হেলথ নাকি মোটামুটি লো ছিল। যখন গাইস আমি রাজ দেই এখানে অনেক মারার চেষ্টা করি, কিন্তু গাইস একটা গুলিও লাগে না। যখন গাইস তারপর ভিতরে ঢুকে একটা শট মারি তখন গাইস বাইরে চলে যায়। এরপরে গাইস আমি এখানে ওয়াল মেরা ভিতর দিকে কভার নিতেছিলাম, কারণ এখানে পুরো একটা স্কোয়াড আছে পিছনের দিকে। তো ওই স্কোয়াডটা ছিল গাইস এনিমি স্কোয়াড, মানে থার্ড পার্টি স্কোয়াড ছিল। তো যাই হোক গাইস ওদের টিমমেট অলরেডি একজন ঢুকে গেছে, এটার মোটামুটি ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু গাইস এটা আমার এম পাঁচশো নব্বই দিয়ে মাইরা দেয়। তো এখানে লাস্ট জনে আমাদের পুষার কিন্তু বাইসে ছিল আমাদের রিভাইভ দেওয়ার জন্য। যখনই গাইস রিভাইভ দিতে যাবে তখন গাইস ওর গাড়িটা আটকাই দিছিল, মানে একটা ক্যারেক্টার মেরা। এরপরে গাইস আমাদের পুষার আর রিভাইভ দিতে পারে নাই। যাই হোক লাস্টে বাইসে ছিল আমাদের সাইদ। তো সাইদ দেখা যাক এখানে কি করতে পারে। অলরেডি কিন্তু ওর কাছে দুইটা আইডব্লিউ নিয়ে নিছে। ওকে দেখা যাক গাইস কি হয়, আমাদের সাইদকে বই আনতে পারবে। অলরেডি ওরে কিন্তু আইরিস মেরা দিছে, তো ভালো একটা শট লাগাই দিছে গাইস স্নাইপারের সেকেন্ড শট নাইস। লাস্টে যাই গাইস এটার যখনই মারতে যাবো তখন গাইস ওরে মাইরা দেয়। যাই হোক গাইস ব্যাড লাক। এই ম্যাচে গাইস আমাদের পজিশনটা অনেক খারাপ ছিল, যে জন্য গাইস আমরা বই আনতে পারিনি। তো প্যারানাই চিল গাইস, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।